জামালপুরে ফেন্সিডিল সহ আটক দুই। জামালপুর প্রতিনিধি মাসুদ রানার তথ্যচিত্রে বিস্তারিত। জামালপুর পৌর শহরের ডাকপাড়া চৌরাস্তা এলাকা থেকে একশো বোতল ফেন্সিডিল সহ দুইজনকে আটক করেছে জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি চৌকস টিম। উনত্রিশ এপ্রিল সোমবার বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ফেন্সিডিল সহ দুইজনকে আটক করা হয়। আটককৃতরা হলেন নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার মুড়াপাড়া ইউনিয়নের মুড়াপাড়া নগরের মোহাম্মদ মানিক মিয়া ও মোসাম্মদ আকলিমা ভুইয়ার ছেলে মোহাম্মদ অনিক হাসান ও নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার মুড়াপাড়া ইউনিয়নের ছোট বানিয়াদি গ্রামের মোহাম্মদ সুমন মিয়া ও মোসাম্মদ নাসিমা আক্তারের ছেলে মোহাম্মদ নাজমুল হাসান। জানা গেছে, উনত্রিশ এপ্রিল সোমবার বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জামালপুরের সহকারী পরিচালক মোহাম্মদ আব্দুল হালিমের সার্বিক তত্ত্বাবধানে ও উপপরিদর্শক মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের একটি টিম গোপন সংবাদের ভিত্তিতে জামালপুর শহরের ডাকপাড়া চৌরাস্তা এলাকায় অভিযান পরিচালনা করেন। অভিযান পরিচালনাকালে ফরিদের মুদি দোকানের সামনে থেকে সন্দেহজনকভাবে মোহাম্মদ অনিক হাসান ও নাজমুল হাসানকে আটক করে।
দপ্তর জেলা কার্যালয় জামালপুর থেকে বলছি। তো অদ্য উনত্রিশ চার দুই হাজার চব্বিশ ইং তারিখে গোপন সংবাদের ভিত্তিতে আমি একটা রেডিং টিম নিয়ে জামালপুর সদর থানাধীন ডাকপাড়া চৌরা চৌরাস্তা এলাকাস্থ ফরিদ মিয়ার দোকানের সামনে আমরা দুইজনকে তাদের কাঁধে ব্যাগ রাখা পঞ্চাশ বোতল করে মোট সর্বমোট সর্বমোট একশো বোতল অপিয়াম উদ্ভূত কোডিনযুক্ত ফেন্সিডিল আমরা আটক করি এবং বর্তমানে মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী শেখ হাসিনার মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণার পরপরই আমরা জামালপুর জেলাকে মাদক মুক্ত এবং মাদক নির্মূলে যথাযথভাবে আমরা চেষ্টা করে যাচ্ছি এবং এই অভিযান আমরা অব্যাহত রাখব। ধন্যবাদ সবাইকে।